হাই, আমি নির্ঝর, নির্ঝর মুখার্জি, মানে আপনাদের Moments with নির্ঝরের, মানে Moments with Nirjhar. আবার এসে গেছি আমার নতুন ব্লগ নিয়ে। আজকে ছিল তৃতীয়া, তো তৃতীয়ার সন্ধ্যেতে আমরা চলে গেছিলাম দক্ষিণপাড়া ইউথস প্রথম। দক্ষিণপাড়া হচ্ছে বাগুইআটি থেকে সাতগাছির মধ্যে একটা জায়গা, এবং আপনারা জানেন দক্ষিণপাড়া সার্বজনীনের প্রচুর ব্যানার পুরো রাস্তাতে প্রচুর জায়গায় পড়েছে, যার থিম তরঙ্গ, কিন্তু এইটার থিম ছিল ন্যায়দণ্ড। তো এটা দেখার পরেই আমরা সেখানে পৌঁছে গেছিলাম। তো যাই হোক, আমার সাথে দেখে নিন দুটো পুজো মণ্ডপ। আর অবশ্যই সবাইকে জানাই শুভ শারদীয়া, আগাম প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকে যদিও চতুর্থী, আজকেও আমরা প্ল্যান করেছি বেরোবো, বাট বাইরে বৃষ্টি, জানি না কতটা কি তুলে ধরতে পারবো আপনাদের সামনে। তো আগাম শুভ শারদীয়া সকলকে, এবং সবার পুজো ভালো কাটুক এই কামনা করে, এবং দেখতে থাকুন শেষ অবধি তরঙ্গ এবং ন্যায়দণ্ড দুটো ভিডিও। আর নতুন ভিডিও নিয়ে ফিরবো আবার খুব খুব শিগগিরই। তো এনজয় করুন, পুজোটা ভালো করে কাটান।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।